বিশ্ব ক্রিকেটে ভারতের প্রভাব প্রতিপত্তি কেমন তা অজানা নয়। আইসিসির কোনো নিয়মনীতি তোয়াক্কাই করে না ভারত। নিজেদের খেয়ালখুশি মতো অবৈধ সিদ্ধান্তকে বৈধ বানাতে পাকা বিসিসিআই। এবার আইসিসির নতুন চেয়ারম্যান ভারতের জয় শাহ শীর্ষ পদে বসায় আইসিসিতে ভারতের একচ্ছত্র আধিপত্য আরও বাড়বে। আইসিসির সদ্য বিদায়ী চেয়ারম্যান গ্রেগ বার্কলেও আশঙ্কা থেকে সতর্কতায় বলেছেন, আইসিসিকে ভারতের কবজায় যেন না নেয়। আইসিসির চেয়ারম্যান হিসেবে 4 বছর দায়িত্ব পালন করেছেন গ্রেগ বার্কলে। নিউজিল্যান্ডের এই ক্রীড়া প্রশাসকের মেয়াদ শেষ হয়েছে গত 30 নভেম্বর। বার্কলের জায়গায় গত 1 ডিসেম্বর নতুন দায়িত্বে এসেছেন ভারতীয় cricket বোর্ডের সদ্য সাবেক সেক্রেটারি জয় শাহ। 36 বছর বয়সী জয় শাহই বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থার ইতিহাসের সর্বকনিষ্ঠ চেয়ারম্যান। 2009 সালে গুজরাটের cricket সংগঠক হিসেবে কেরিয়ার শুরু করেন জয়। বিসিসিআইয়ের সেক্রেটারি হিসেবে আছেন 2019 সাল থেকে। 2022 সালে এ পদে পুনরায় নির্বাচিত হন তিনি। 2025 সাল পর্যন্ত পদটিতে থাকার কথা ছিল তার। তবে আইসিসির দায়িত্ব নেওয়ায় বিসিসিআইয়ের পদ ছাড়তে হয়েছে তাকে। 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত এশিয়া cricket কাউন্সিলের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন তিনি। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফকে সাক্ষাৎকার দিয়েছেন বার্কলে। সাক্ষাৎকারে 63 বছর বয়সী এই cricket সংগঠক আইসিসিতে জয় শাহার নেতৃত্ব আইসিসিকে ভারতের কবজায় চলে যাওয়ার শঙ্কা প্রকাশ করেছেন তিনি। বার্কলে বলেন, একটা দেশের এত ক্ষমতা ও প্রভাব অন্য অনেক অর্জনকে নষ্ট করে দিতে পারে, যা খেলাটিকে বৈশ্বিকভাবে ছড়িয়ে দেওয়ার দিক থেকে সহায়ক নয়। বিশ্ব ক্রিকেটে ভারত যে দিন দিন ক্ষমতার অপব্যবহার করছে তার উজ্জ্বল দৃষ্টান্ত হল আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তানকে হাইব্রিড মডেলে আয়োজন করতে বাধ্য করা। এক প্রকার কোণঠাসা হয়েই পাকিস্তান শর্ত দিয়ে ভারতে দেওয়া হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে রাজি হয়েছে। নিজেদের বেলাতেও হাইব্রিড মডেলের টুর্নামেন্টে অংশ নেওয়ার শর্ত দিয়েছে PCB. Saiful Islam Sunny, Sportsmail24.